হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা ভিডিওর সাথে চলে এসেছি। আর আজকে দেখো মঙ্গলবার, যেখানে আমি গপুকে সকাল সকাল ঘুম থেকে ওঠাবো। এখানে দেখো ঠাকুর মশারিতে দিয়েছিলাম, কারণ এখন খুব মশা হয়েছে, গপুকে যাতে মশা না কামড়ায় সেই জন্য মশারিতে শোয়ানো। তো এখন চলো, এখন আমার গপুকে উঠিয়ে নেব।
গপুকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে বসে করিয়ে রেখে দিয়েছি, এবার এখন স্নান করিয়ে নেব।
গপুকে স্নান করানোর পর এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে একটু দিয়েছিলাম ফল আর খেজুর, আর একটু দিয়েছিলাম বাটার। যেহেতু আজকে মঙ্গলবার, নিরামিষ বজরংবলি বার, আমি এখানে হনুমান চালিসা পড়বো। এই যে দেখতে পাচ্ছ বজরংবলি বাবা, যাকে আমি একটু অরেঞ্জ কালার ঠাকুরের প্রিয় আসনে বসিয়ে একটু লাড্ডু পেয়ারা দিয়ে খেতে দিয়ে দিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি। উঠে যাওয়ার পর আমি চলে যাব অফিস। আর অফিস থেকে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি সন্ধ্যাবেলা হলেই যে খিদে পেয়ে যায়। মা এখান থেকে আগে থেকে ব্যাটারটা রেডি করে রেখেছিল। এখানে দিয়েছিল সেদ্ধ চাল, আর তার সাথে দিয়েছিল অড়হর ডাল, যেটা মা পেস্ট করে নিয়েছিল। আর দেখো এটা কি বানাচ্ছি, ইডলি বানাচ্ছি, আমার ফেভারিট, যেটা যেটা আমি দেখলে আমার বেশ পেট ভরে যায়, দেখলেই পেট ভরে যায় আর কি। তাই মা রেডি করছিল, ভাবছিলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এখানে মা তেল দিয়ে দিয়েছিল, তারপর দিয়ে দিচ্ছে ব্যাটারটা।
করে
তেল না দিলে ব্যাটারটা লেগে না যায়, সেই জন্য মা এখানে তেল দিয়ে দিচ্ছিলো। আর আজকে আমি টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি খেয়ে নেবো ইডলি।
দেখো কত।
কত সুন্দর দেখতে হয়েছে, বেশ গোল গোল, যেটা আমার মা এখানে রেডি করে নিয়েছে। বসানোর সময় মা এখানে গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলো, যাতে আস্তে আস্তে তৈরি হয়ে যায়। আর এখানে দেখো গোল গোল টেস্টি টেস্টি রেডি হয়ে গেছে। মা এখানে আমাকে খেতেও দিয়ে দিয়েছে ইডলি, সাম্বার ডাল আর তার সাথে টমেটোর চাটনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।